এবং আপনাদের আন্দোলনের সমব্যাথী এবং সত্ত্বেও আমি এসেছি তার কারণ আমি মনে করি আপনাদের কাছে ভাষা মানে এটা নিজেকে ছোট করা নয় এটা নিজেকে বড় করা তাই আপনাদের আমার আপনাদের জন্য করে দিলাম বা যদি আমার উপর ছেড়ে দেয় আপনারা জাস্টিস পাবেন আপনারা ইনজাস্টিস হবে না এটুকু আমি বলতে পারি অনেক ধন্যবাদ নমস্কার এবং আপনাদের সকল